অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে নিজের সম্মান বাঁচাতে এবং কথা রাখতে অনুষ্ঠান থেকে জন্মদিনের গেট ঠিক করতে চলে এসেছে দীপা। সোনার কাছে আসল সত্যিটা জেনে সূর্যকে থাপ্পড় মারল দীপা। শুধু কি তাই, সকলের সামনে সূর্যকে অপমান করে এবং বলে, আমার আর আমার দুই মেয়ের জীবন নষ্ট করতে যে নষ্ট খেলা আপনি মেতেছেন, সেই খেলায় আমি আপনাকে জিততে দেব না। আর দেরি না করে গেটটা ঠিক করে দিল দীপা। মাকে সাহায্য করতে সোনা ও রূপা হাত লাগালো, হাত লাগালো জয় ও উর্মি। জয় তো সূর্যকে ভৎসনা করে বলে, তুই কি মানুষ? ছি ছি, তোকে না আর কখনো দাদা বলে ডাকবো না আমি। উর্মি বলে, আজ যদি কোনো কারণে দিদি অনুষ্ঠান অ্যাটেন্ড করতে না পারে তাহলে আমি আপনাকে ছাড়বো না। ওদিকে কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে গেছে। পৃথা ম্যাম দীপাকে ক্রমাগত ফোন করেই যাচ্ছে, কিন্তু দীপা তো ফোন রিসিভ করার সময় পাচ্ছে না। সোনা এসে রিসিভ করে জানতে পারে 10 মিনিট পরেই প্রতিযোগিতাদের প্রতিযোগিতা শুরু হবে। দীপা শুধু জানিয়ে দিল তাকে যেন শেষের দিকে ডাকে সেই ব্যবস্থা করতে। পৃথা বলে, তুমি এখনো লিস্ট দেখোনি? লিস্ট যেহেতু হয়ে গেছে তাই হয়তো পরিবর্তন করা সম্ভব না। তাহলে কি করবে এবার দীপা? দীপা কি ঠিক সময় মতো পৌঁছতে পারবে, নাকি তার আগেই প্রতিযোগিতা শেষ হয়ে যাবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।